ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের অনেকদিন পেরিয়ে গেলেও এটা নিয়ে আসলে বিতর্ক এবং রহস্য যেন কমতেছেই না। এবং প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত যে একের পর এক সাসপেন্স, ক্লাইম্যাক্স, মানে সিনেমাকেও হার মানায়, যেন হলিউডের মুভি দেখতেছি। এবং আমাদের ফেলুদা চরিত্রে আছেন গোয়েন্দা প্রধান জনাব হারুন। তো সেই রকম সংবাদ তো আসতেছেই, এবং কিছু মেলি গঠিত সংবাদ, তারপর শিলাস্তি রহমান, এইসব তো আছেই। এখন আবার আজকে নতুন একটা সংবাদ এলো, চিন্তা করলাম যে সংবাদ একটু শেয়ার করি। এবং এই সংবাদ পড়ে আমার যে দুষ্ট ছোট ভাইরা আছে ফলোয়ার, চ্যাংরা বয়সের পোলাপাইন, তারা খুবই আনন্দিত হবে। সেটা হচ্ছে যে এমপি আনার হত্যাকাণ্ড নজরদারিতে ছয় নায়িকা, একজন দুইজন না, একদম ছয় জন, ছয় নায়িকা। আহ ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় নজরদারিতে রয়েছেন ছয় চিত্রনায়িকা। তাদের শীঘ্রই জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গিয়েছে। কলকাতার পুলিশের কাছে দেশের গোয়েন্দারা জানতে পেরেছেন যে বাংলাদেশের ছয়জন নায়িকা ও মডেলকে কলকাতার পঞ্চলা ও গৌরবতীর ফ্ল্যাটে শাহিন নিয়ে গিয়েছিলেন। এদের মধ্যে আনার একজন চিত্রনায়িকার সঙ্গে রাতও কাটিয়েছেন। ওই নায়িকা কলকাতার একাধিক ছবিতে অভিনয় করে সুনামও কুড়িয়েছেন। ওই নায়িকা কলকাতার একাধিক ছবিতে অভিনয় করে সুনামও কুড়িয়েছেন। বয়স তিরিশের কোঠায় বাংলাদেশি ওই নায়িকা চলনে বলনে স্মার্ট বলে পরিচিত। আমি তো এখন আর বাংলাদেশ চলচ্চিত্রে কারো অভিনয় করে টোরে এগুলো সব খবর টবর এখন আর রাখি না। এখন আমার যে ফলোয়ার আছে ছোট ভাইরা, চ্যাংরা বয়স, তারা একটু তদন্ত করে দেখতে পারেন যে আসলে এই নায়িকাটা কে। বয়স তিরিশের কোঠায়, চাল চলনে খুব স্মার্ট এবং আহ কলকাতার একাধিক ছবিতে অভিনয় করে সুনামও কুড়িয়েছেন। একটু তদন্ত করে বের করে একটু আমাকে আমাকে জানাবেন ছোট ভাইরা প্লিজ। আনার হত্যার ঘটনায় এই ছয় মডেল ও নায়িকাকে খুব শীঘ্রই জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে মামলা তদন্তকারী কর্মকর্তা জানিয়েছে। তো এই হচ্ছে কি দর্শক ঘটনা। এখন এই যেই আওয়ামী লীগের যেই মন্ত্রী এমপিরা আছে, এদের অনেকের সঙ্গে কিন্তু অনেক নায়িকার সঙ্গে সম্পর্ক। আমরা উড়ু উড়ো খবর শুনি, বিদেশে থাকি তো এগুলো যাচাই করা সম্ভব হয় না। এবং খুব নামি দামি এমপি, খুব সম্মানী এমপি, তারাও এইসব এই মেয়ের বয়সী নায়িকাদেরকে সঙ্গে নিয়ে তারা এইসব আনন্দ ফুর্তি করে, বেশিরভাগই কলকাতায় করে। ঢাকা শহরে হয় কি, ঢাকা শহরে বিভিন্ন হোটেলে নিলে সমস্যা হয় যে ওইসব হোটেলের কর্মচারীরাও তো বাঙালি, এই দেশেই তো, তো ওরা আবার সবার কাছে কাছে তো মোবাইল ফোন আছে তাই না, ওরা হঠাৎ করে একটা ছবি তুলে ফাঁস করে দেয়। এই কারণেই আওয়ামী লীগের যে এমপি গুলো আছে ওদের একেবারে নিরাপদ এই এই যে নারীর সঙ্গে যে সময় কাটানো, মানে নিজের স্ত্রী ছাড়া কি অন্য নারীর সঙ্গে সময় কাটানো, এটা নিরাপদ একটা আবাসস্থল হচ্ছে এখন এই কলিকাতা। কলিকাতায় গিয়ে তারা এগুলো করে। এবং আমি আওয়ামী লীগের অনেক অনেক এমপির নাম জানি, বুড়ো বুড়ো এমপি, তারাও এগুলা করে।
এ আপনারা দেখেন না, আসলে হয় কি, যখন টাকা পয়সা এসে পড়ে তখন ক্ষমতাও এসে পড়ে, শরীরে শক্তিও এসে পড়ে। আপনারা দেখেন না ওই যে ওবায়দুল কাদের মরে মরে অবস্থা, এখন একদম চেহারা দেখলে মনে একটা বাচ্চা ছেলে, মানে ক্ষমতা এমনটা জিনিস। তো এই হচ্ছে কি অবস্থা। এখন ওই কিছু কিছু নায়িকাও আছে, মানে উঠতি বয়সী মেয়ে, নায়িকা হওয়ার স্বপ্ন, তো ওরা করে কি খালি আপনার ইয়ে মানে সুগার ড্যাডি খোঁজে। ওই যে এই যে আনার হত্যাকাণ্ডের যে প্রধান মাস্টার মাস্টার মাইন্ড শাহিন, এই শাহিন ছিল আবার এক ধরনের সুগার ড্যাডি। তার বয়স বেশি হলে কি বসে কিন্তু এরকম মেয়ে খুঁজতো, খুঁজা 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 এইরকম এমপি মন্ত্রীদেরকে মনোরঞ্জন দিত কলিকাতার বিভিন্ন ফ্ল্যাটে, কারণ ও জানে তো কি করলে কি হয়। না হলে শাহিন আমেরিকাতে আছে, আমেরিকাতে তো অনেকেই আছে, আমেরিকা থাকলে কি এত টাকার মালিক হওয়া যায় না, কিন্তু শাহিনের যেই বাড়ি ঘর শান শকাত, তার মানে শাহিন এই দেশে অনেক অবৈধ কামকাজ করতে এবং এমপি মন্ত্রীদেরকে নারী সাপ্লাই দিয়ে সে ভালো টাকা পয়সা বাগিয়ে নিছে। তো আবার এইসব নায়িকারাও করে কি আহ এইসব আনার বাবুদের সঙ্গে রাত কাটায়। রাত কাটালে এই আনার বাবুরা আবার কয়েক রাত তাদের সঙ্গে থাকার পরে এই মেয়েদেরকে নিয়ে যায় কলিকাতার দাদা বাবুদের কাছে। তো দাদা বাবুদের সঙ্গে আবার কয়েক রাত কাটায়, কাটানোর পরে বলে যে তোমাকে নায়িকা হিসাবে কাস্ট করা হলো, বাংলাদেশ কলকাতার যৌথ প্রযোজনায় নতুন সিনেমার নায়িকা হচ্ছেন অমুক অমুক। তো সেই নায়িকা আবার বাংলাদেশে এসে বলে সাংবাদিকদেরকে যে আমাকে যোগ্যতার ভিত্তিতেই নেওয়া হয়েছে সেই বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনার ছবিতে। তো যোগ্যতার ভিত্তিতে নেওয়া হয়েছে, কলিকাতায় কি তোমার চেয়ে কম সুন্দরী মেয়ে আছে নাকি, কলকাতায় কি সুন্দরী মেয়ের অভাব পড়ছে নাকি, কলিকাতায় কি যোগ্যতা সম্পন্ন মেয়ের অভাব পড়ছে নাকি, তোমার নিব কেন? ওই যে একদিকে আনার বাবু আরেকদিকে দাদা বাবু। তো এইভাবে এগুলো হয়ে আসছে। আসলে আসলে নীতি নৈতিকতা এগুলো কিছু তো নাই আমাদের মধ্যে, মনুষ্যত্ব নাই, ইসলামিক মূল্যবোধ নাই। আর এইসব মেয়েগুলো যে কোনো ভাবেই হোক উপরে উঠতে চায়, কিন্তু ওরা জানে না যে আসলে এগুলো। এবং দেখেন এই শিলাস্তি রহমান, ওনারও কিন্তু নায়িকা হওয়ার শখ ছিল, মডেল হওয়ার শখ ছিল। তো তারপরে ওনাকে নিয়ে গেল শাহিন আনার, এরা ভোগ করার পরে নিয়ে গেল দাদা বাবুদের কাছে। দাদা বাবুরাও ভোগ টোগ করলো, করার পরে দাদা বাবুরা করলো কি যে মডেল হওয়ার আগে তুমি একটু স্বর্ণ চোরাচালানে কাজ করো। সেও কিন্তু এই এই স্বর্ণমর্ণ তার ব্যাগে ট্যাগে করে অনেক নিয়ে গেছে। পরে একদম এই খুনের মামলায় ফাইসে এখন এই শিলাস্তি রহমান জেল থেকে কবে ছাড়া পায় আমি জানি না ভাই, কারণ খুনের মামলা। এবং মনে করেন যে জেল থেকে আর বিশ বছর পরে ছাড়া পাইলো, বিশ বছর পরে তার জীবনে কি থাকে, একদম একদম মানে মধ্যবয়সী একটা মহিলা হয়ে যাবে, তার মডেলিংও শেষ, নায়িকা হওয়ার স্বপ্নও শেষ। তো এইভাবে এই ধরনের মেয়েগুলো অন্যায় পথে পা বাড়ায়। গতকাল মঙ্গলবার বিকালে এমপি আনার হত্যা ঘটনায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। ঢাকার ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করা হয়। আনার হত্যার ঘটনায় জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল গিয়াস আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু গ্রেপ্তার হওয়ার পর এই খুনের সঙ্গে জেলার ক্ষমতাসীন দলের নেতাদের জড়িত হওয়ার বিষয়টি সামনে আসতে শুরু করে। এরপরই গোয়েন্দারা জেলার নেতাদের নজরদারিতে রাখা শুরু করেন। খুনের মোটিভ জানতে সংগ্রহ করেন সবার বায়োডাটা। এই হত্যাকাণ্ডের মাঠ পর্যায়ে তদন্তের শুরুতে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর সম্পৃক্ততার নাম আসে। তখন মাঠ পর্যায়ে আরও তদন্ত করে ডিবি পুলিশ। মামলা তদন্ত কর্মকর্তারা বিষয়টি হাইকমান্ডকে অবহিত করে এবং তাকে গ্রেপ্তারের বিষয়ে গ্রিন সিগন্যাল পাওয়ার পর গতকাল তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার গ্যাসবাবু প্রাথমিক জিজ্ঞাসাবাদে মিন্টুর নাম বলেছিলেন। এছাড়াও রিমান্ডে এই হত্যাকাণ্ডের অন্যতম আসামি তানভীর ভুইয়া ডিবি পুলিশকে জানিয়েছিলেন যে আনার হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহিনের সঙ্গে মিন্টুর সখ্য ছিল। গোটা জেলার ক্ষমতাসীন দলের রাজনৈতিক অঙ্গনে দুইজন মিন্টুর লোক বলে পরিচিত ছিলেন, এই কারণেই সবাই তাকে সমীহ করতেন আর জেলার রাজনীতিতে প্রভাব বিস্তার করতেন এমপি আনার। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের পরবর্তী কাউন্সিলে তিনি সাধারণ সম্পাদক প্রার্থী হতে পারেন বলে একটা গুঞ্জন ছিল। প্রার্থী হতে তিনি জেলার অধিকাংশ কাউন্সিলের সঙ্গে আলাদা আলাদা যোগাযোগ শুরু করেছিলেন এবং তৈরি করেছিলেন আলাদা বলয়। বিষয়টি টের পেয়ে অত্যন্ত ঠান্ডা মাথায় মাঠ থেকে আনারকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেন মিন্টু, এমন তথ্য গোয়েন্দারা জানতে পেরেছেন। তারা আরো জানতে পেরেছেন যে এই খুনের পরিকল্পনা গত দুই মাস আগে থেকেই জানতেন মিন্টু। মিশন সফল করতে নানা পরামর্শও দিয়েছেন তিনি, অর্থও দিয়েছেন। আনার নিখোঁজ হওয়ার আগে শাহিনকে তিনি তিরিশ লাখ টাকা দিয়েছেন। এই টাকা হুন্ডির মাধ্যমে কলিকাতায় গিয়েছিল, পরে শাহিন ওই টাকা রিসিভ করেছিল। এদিকে হত্যাকাণ্ডের পরপরই ডিবির একটি দল কলকাতায় গিয়েছিলেন। সেখানে পুলিশ ও সিআইডি সহ আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য সংস্থার সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেছেন। নৃশংস এই খুনের অন্যতম হোতা সিয়াম এখন ভারতের সিআইডির হেফাজতে রয়েছেন। পশ্চিমবঙ্গ সিআইডি বাংলাদেশের ডিবি পুলিশকে কিছু তথ্য দিয়েছেন, সেই তথ্যগুলো যাচাই বাছাই করা হচ্ছে। গত তেরোই মে একটি ফ্ল্যাটে খুন হন ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম। বাইশে মে আনোয়ারুল আজিমকে হত্যার উদ্দেশ্যে অপহরণের অভিযোগে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন বাদী হয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করেন। পরে পুলিশ এই মামলায় গ্রেপ্তার করেন শিলাস্তি রহমান, আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া ও তানবীর ভুইয়া ওরফে ফয়সাল সাজিকে। পরে আদালত শিলাস্তি সহ মোট তিনজনকে আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। প্রথম দফায় রিমান্ডে কিছু তথ্যের ঘাটতি থাকার কারণে ডিবি পুলিশ গত একত্রিশে মে পুনরায় আদালতে আসামিদেরকে হাজির করে আবার রিমান্ডের আবেদন করেন। শিমুল ভুইয়া তার জবানবন্দিতে গ্যাসবাবুর কথা বলেন। গ্যাসবাবু আবার ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর এই খুনের সঙ্গে জড়িত থাকার কথা মামলার তদন্ত কর্মকর্তাদেরকে জানান। এই বিষয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ওয়ারি বিভাগের ডিসি আব্দুল আহাদ খবরের কাগজকে বলেন যে আনার হত্যাকাণ্ডে যারাই জড়িত হোক না কেন সবাইকে আইনের আওতায় আনা হবে, আমরা তদন্ত অব্যাহত রেখেছি। এবং এই আনার হত্যাকাণ্ড মামলায় তদন্তের সঙ্গে জড়িত একাধিক কর্মকর্তা সূত্রে জানা গিয়েছে যে আনার হত্যাকাণ্ডে আগে যে কজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের কাছ থেকে কিন্তু মিন্টুর নাম জানা যায়নি।
তারা এই বিষয়ে কিছু জানেন না বলে জানান, তবে মাঠ পর্যায়ে ডিবি তদন্ত অব্যাহত রাখেন। আনার হত্যাকাণ্ডের পর মিন্টুর গতিবিধি কিন্তু ভালো ছিল না। প্রযুক্তির মাধ্যমে তাকে ডিবি ট্র্যাকিং করা শুরু করলে তিনি ঢাকা, ঝিনাইদহ এবং খুলনা অবস্থান করা শুরু করেন কোনো কারণ ছাড়াই। এই মামলায় জেলা আওয়ামী লীগ নেতা গ্যাসবাবু গ্রেপ্তার হওয়ার পর তার নাম উঠেলি তাকে গ্রেপ্তার করা হয়। সূত্র জানায় যে মিন্টু রাজনৈতিক অতীত কর্মকাণ্ড খুব ভালো ছিল না, তার নামে চারটা মামলা আছে। এছাড়াও ঝিনাইদহের বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড, মাছের আড়ত, অবৈধ ব্যাটারি চালিত রিক্সার গ্যারেজ থেকে চাঁদা তোলারও অভিযোগ আছে। তার বিরুদ্ধে কিশোর গ্যাং লালনেরও অভিযোগ আছে। সূত্র জানায় যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম উপর একটা আলাদা বলয় ছিল, সেই বলয়ের এমপি ছিলেন আনার। এই কারণেই মিন্টু আনারকে তার জেলা রাজনীতিতে প্রধান প্রতিদ্বন্দ্বী বলে মনে করেছিলেন। জেলার বিভিন্ন সভা সমাবেশে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল। এতে মিন্টু আনারের উপর ক্ষিপ্ত ছিলেন। ডিবি বলেছে যে এই মামলায় মিন্টুকে আদালতে হাজির করে রিমান্ড চাওয়া হবে। এদিকে গতকাল রাজারবাগ পুলিশ লাইন হাইওয়েতে পুলিশের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান শেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন যে এমপি আনোয়ারুল আজিম আনার চোরাচালানের সঙ্গে যুক্ত ছিলেন তা আমি কখনোই বলিনি। আমরা সবসময় বলে আসছি যে এমপির ওই এলাকা সন্ত্রাসপূর্ণ একটি এলাকা, ওইখানে আসলে কি হয়েছিল সেটা আমাদের জানতে হবে। আমরা তদন্ত করতেছি, তদন্তের পরে আপনাকে জানাবো। এমপি আনারের মেয়ে ডরিন সন্দেহভাজনদের নাম বলেছেন। কাদের নাম বলেছেন তিনি এই প্রশ্নের জবাবে তিনি বলেন যে যখন তদন্ত চল চলে তখন আমাদের মন্ত্রী, আইজিপি কিংবা তদন্ত কর্মকর্তার পক্ষ থেকে তদন্ত না করে কোনো কিছু বলা সম্ভব না। আমি মনে করি তদন্ত শেষ করে এগুলো নিয়ে কথা বলবো। এখন জানি না এটা এটা কোন নায়িকা যার সঙ্গে যার সঙ্গে এমপি আনার রাত কাটিয়েছেন, এটা খবরের কাগজের সংবাদ। আমাদের ক্ষুদ্র যেই ভাইরা আছে চ্যাংরা বয়স, তারা নিশ্চয়ই এটা খুঁজে বের করবেন। ত্রিশ বছর বয়স, চালচলনে খুবই স্মার্ট, কলকাতায় একাধিক ছবি করেছেন। আশা করি সত্য একদিন বেরিয়ে আসবে এবং এইসব নায়িকাদের আইনের মুখোমুখি করা হবে। ধন্যবাদ।